আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি যেই ছবিটি নিয়ে আলাপ করব সেই ছবিটি অনেক পুরাতন ছবি, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচ নভেম্বর ছবিটি মুক্তি পায়। বাংলাদেশে যখন উর্দু সিনেমার জয় জয়কার, তখন তো বাংলাদেশ হয়নি, পাকিস্তান ছিল, পূর্ব পাকিস্তান। তো উর্দু ছবির জয় জয়কার, তখন বাংলা ছবি মার খাচ্ছিল, মানে উর্দু ছবির সামনে বাংলা ছবি টিকতে পারছিল না। তখন আমাদের দেশের পরিচালক সালাউদ্দিন সাহেব ভাবলেন যে কিভাবে উর্দু সিনেমাকে টক্কর দেওয়া যায়। তখন তিনি আমাদের গ্রামীণ পটভূমির উপর এবং রাজকীয় যে ব্যাপার স্যাপার ছিল, রাজ রাজাদের কাহিনী নিয়ে বানিয়ে ফেললেন রূপবান। এবং রূপবান গল্পটি মানে আনকমন গল্প। যেমন রূপবানের বয়স বারো বছর, তার সাথে বারো দিনের একটা ছেলের বিয়ে দিতে হবে। শুধু এখানেই শেষ নয়, বিয়ে দিয়ে আবার ওই দিনই তাকে বনবাসে যেতে হবে, মানে জঙ্গলে বাস করতে হবে আরো বারো বছর। ঘটনাটা আজগুবি না? অবশ্যই আজগুবি। এভাবে তো বাঁচা যায় না, বাঁচা যায় একটা মেয়ে জঙ্গলে থাকবে একটা বারো দিনের শিশুকে নিয়ে? কিন্তু এই আজগুবি গল্প দেখেন কত সুপার ডুপার হিট হয়ে গেল, কারণ এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষ বিশ্বাস করে। তো এই যে রূপবান, এই রূপবান ছবিটা তখন সুপার হিট হয়ে যায়, মানে সুপার ডুপার হিট যাকে বলে, মানে মার মার কাট কাট ব্যবসা হয়ে যায়। তো এই ছবিটি পরে ও এই ছবিটি যে এই যে সুজাতাপা, সুজাতাপা যে বাঁশ ধরে গান গেয়েছিলেন, মানে গানের সময় ধরে না বাঁশ বা অন্য কিছু, একটি বাঁশ ধরেছিলেন, সেই বাঁশটা নিলামে উঠেছিল। ওই সময় আপনি কল্পনা করেন উনিশশো পঁয়ষট্টি সালে একটা বাঁশের দাম ছিল এক আনা কিংবা দু আনা, এখানে লেখা আছে। কিন্তু নিলামে উঠতে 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 এ বেশি বলে ও বেশি বলে করতে করতে হলো ষাট টাকা। এখন কল্পনা করেন ষাট টাকা সেই সময় কতগুলো টাকা, যেখানে এক আনা একটা বাঁশের দাম, সেখানে ষাট টাকা দাম উঠে গেছে। মানে মানুষ এত পাগল ছিল যে নায়িকা সেই বাঁশটা ধরেছে, সেই বাঁশটা আমাকে কিনতে হবে, আমি দেখাতে পারবো এই বাঁশটা ধরে রূপবান ছবির নায়িকা গান গেয়েছে। রূপবানের গান কিন্তু মানুষের মুখে মুখে। এই রূপবান আবার বাংলাদেশেও আশি সালের পঁচাশি সালের দিকে আবার রিমেক হয়েছিল। সেটা ছিল নায়ক সাত্তার এবং রুজিনাপা। সেই ছবিটি আমি দেখতে গিয়েছিলাম জয়দেবপুর ঝুমুর সিনেমা হলে। তখন যখন যাচ্ছিলাম মুড়িটিন গাড়িতে, সেই গাড়িতে আমি শুধু রাজ্জাক সাহেবের উত্তরাতে রাজলক্ষ্মী কমপ্লেক্স নামের একটি সাইনবোর্ড দেখি ধান খেতে। তাহলে কল্পনা করেন কতদিন আগের ঘটনা। রাজ্জাক সাহেব তখন ওই রাজলক্ষ্মী কমপ্লেক্স তৈরি করেননি, আমি ওইটা দেখেছি শুধু সাইনবোর্ড। তো আমি ওখানে দিয়ে গেলাম। গানগুলো আমাদের তখন মানে পাগল করে তুলতো, এত সুন্দর সুর। যারা গান বুঝেন তারা বুঝতে পারবেন এইটা সুরটা কত মধুর। এই গানগুলো গেয়েছেন বাংলাদেশের মানে শ্রেষ্ঠ প্রখ্যাত কিংবদন্তি গায়িকা রুনা লায়লা আপা, সবগুলো গানই গেয়েছেন তিনি। তো এখানে গান আপনাদের কিন্তু জানা আছে অনেকের, এই যুগের ছেলে মেয়েরা হয়তো বুঝতে পারছেন না যে কোন গানটা, যে এক লাইন বললে আপনি বুঝতে পারবেন। বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো। শুনেছেন না? অবশ্যই শুনেছেন। আর আরেকটা গান তো আরো সুপারহিট, গানগুলো সবই ভালো, এই সুরেই গেয়ে গেছে। আরেকটা হলো প্রাণপতি গো আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই, কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই, প্রাণপতি গো আমি কোন বা প্রাণে তোমায় ছেড়ে যাই। এই গানগুলো অনেক সুন্দর গান, হৃদয়ে কারা গান। এখনো যদি আপনারা শুনেন আপনাদের ভালো লাগবে। তো এই গানের সঙ্গীত পরিচালনা করেছিলেন সুভাষ সরি সত্য সাহা দাদা। সত্য সাহা দাদা গানটির গানগুলোর ই করেছিলেন। এখানে আরো গানের আছে সাগর কুলের নাইয়া, সাগর কুলের নাইয়া রে অকুল বেলায়, ও মাঝি কোথায় চলছ বায়া রে। তো এই গানগুলো কিন্তু তখন মানুষের মুখে মুখে ছিল। বাংলার মানে মানুষ এত পছন্দ করতো গানগুলো, এই জন্য মানে সিনেমা হল ভেঙে ফেলতো দর্শকরা, এই অবস্থা, মানে ছবি দেখতেই হবে। তো এটা এক রাজার ছেলের কাহিনী আর কি, রাজার ছেলে আর ওদিকে উজিরের মেয়ে, এই দুজনের কাহিনী। কিন্তু উজিরের মেয়ের বারো বছর, রাজার ছেলের বারো দিন। এই সেই পুরা ছবিটাই চলে গেল বনে, লাস্টে তাদের মিল হয়। তো এইভাবে ছবিটি শেষ হয়। ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। আর এই যুগের ছেলেদের বলছি, ছেলে মেয়েদের বলছি যে আগের দিনে অনেক জ্ঞানী গুণী মানুষ ছিল, অনেক ভালো ভালো কিছু রচনা করে গেছেন, সৃষ্টি করে গেছেন। তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে এবং বাংলাদেশের সিনেমার ইতিহাস সম্বন্ধে জানবে যে এদেশেও অনেক ভালো ভালো অনেক হিট সুপার হিট ছবি হতো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।